আমার বিচার আড়াইহাজার জনগণের কাছে যে আগামী দিনে এই আড়াইহাজার রাজপথে যদি থাকে নজরুল ইসলাম আজাদ থাকবে, আজাদ ছাড়া এই সুমন আঙ্গুর আওয়ামী লীগের দল আড়াইহাজার মাটিতে আসতে পারবে না। এবং আড়াইহাজার মাটিতে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা অবস্থান কর্মসূচি দিছি। আড়াইহাজার আনাচে কানাচে এই দালালদের প্রতিরোধ করার জন্য আড়াইহাজার আনাচে কানাচে অনেক আমাদের নেতাকর্মী থাকবে। আর আপনারা যদি এই দালালদের সাথে আসেন তাহলে ইনশাল্লাহ আপনারা কেউ বাড়ি ফিরে ভালোভাবে যেতে পারবেন না। বিচার আমরা প্রতিবাদ করবোই করবো এবং এই অনির্দিষ্টকালের জন্য আমাদের অবস্থান কর্মসূচি ইনশাল্লাহ থাকবে। এবং 16 বছর আড়াইহাজারের মাটিতে, আড়াইহাজার রাজপথে ইলন্দি পাগারে না, রাজনীতির
বাগানের জঙ্গলে
আঙ্গুরের ইয়ে না, এই পুকুর পারে না, রাজপথে কে ছিল, এই আন্দোলন সংগ্রাম কে করেছে এবং এই আড়াইহাজার নেতাগুলোর পিছনে শত শত কোটি টাকা আজাদ খরচ করছে, জেলখানা, হামলা মামলা সহ সব কিছু খরচ করে আজাদ সাহেব। আমাদের বিএনপি নেতাগুলোর পক্ষ থেকে অবস্থান কর্মসূচি থাকবে, থাকবে, থাকবে। আমরা এই দালালদের আসতে দিব না। না, আমার কথা দিল আড়াইহাজারের জনগণের কাছে আমার বিচার, আপনারা বিচার করবেন, আপনারা বিচার করে দেখবেন যে সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম। আমরা যারা আছি আজাদ সাহেব পিছন থেকে শত অনেকে 30-40টা মামলা আমরা অপদস্থ হয়েছি, আমরা জেলখানায় ভুগছি, আমরা অত্যাচারিত হয়েছি, বাদ কমাইতে পারি নাই কোনো নেতা কর্মী আওয়ামী লীগের ভয়ে, কিন্তু আমরা রাজপথ ছাড়ি নেই। আগামী দিনে আদর্শের পক্ষ থেকে আড়াইহাজারের মাটিতে এবং ঢাকার রাজপথে আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আজাদ ভাইয়ের ভয় নাই, আজাদ ভাইয়ের ভয় নাই, সময়ের আজাদ ভাই, আমরা তোমায় বলি নাই।
অনির্দিষ্টকালের জন্য বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি থাকবে এবং যে পর্যন্ত এই আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারের দোসররা আড়াইহাজারের মাটিতে ত্যাগ না করবে ততদিন পর্যন্ত আড়াইহাজার অবস্থান কর্মসূচি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
16 ডিসেম্বর আপনাদের
হ্যাঁ, 16 ডিসেম্বর আমাদের বিএনপির নেতৃবৃন্দ সবাই থাকবে এবং আড়াইহাজার উপজেলায় এবং যেই নেতাকর্মী আছে সবাই অবস্থান থাকবে, যাতে 16 ডিসেম্বর ঠিক মতো পালন হয় তার জন্য আমরা সোচ্চার থাকবো ইনশাল্লাহ সবসময়।
তুমি কি আপনারা র্যালি করবেন? র্যালি বের করবেন না কোদিন?
হ্যাঁ, আমরা র্যালি বের করবো ইনশাল্লাহ।
বিজয় র্যালি বের করবেন।
হ্যাঁ,
প্রতিশ্রুতি কিছু বলো অবস্থান কর্মসূচি সম্পর্কে।
না।
অবস্থান কর্মসূচি আমাদের এই স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হওয়ার পর থেকে আমাদের বিএনপির বিরুদ্ধে একটার পর একটা চক্রান্ত চলছেই। এই চক্রান্তের জাত ভাঙ্গা জবাব হিসাবে আমরা এই কর্মসূচি আড়াইহাজার থানায় চালিয়ে যাব ইনশাল্লাহ। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। এখানে কোনো অনুপ্রবেশকারী, কোনো আওয়ামী লীগের স্বৈরাচার, আওয়ামী লীগের কোনো স্থান নাই। তাই আমরা আড়াইহাজার থানা বিএনপি।
যে পর্যন্ত আওয়ামী লীগের অনুপ্রবেশকারী এবং স্বৈরাচার মুক্ত না করতে পারবো, এই পর্যন্ত আমরা রাজপথে থাকবো, রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
দুঃসময়ের।